মোস্ট ডিমান্ডিং অ্যান্ড জর্জেট ম্যাটেরিয়ালের একটা সুন্দর ড্রেস পরে চলে আসলাম Style Savvy পেজ থেকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Barsha Islam from your favourite page Style Savvy. চলে আসলাম সুন্দর একটা কালেকশন পরে, মানে এত বেশি প্রিটি যে দেখবে তারই পছন্দ হবে এমন একটা ড্রেস। কি যে সুন্দর, একদম ফুল ফ্রন্টে স্টোনের ওয়ার্ক অ্যান্ড স্টোনগুলো কিন্তু পড়বে না সহজে। অনেকেই মনে করেন এরকম স্টোন ওয়ার্কগুলো পড়ে যাবে, এত বেশি বিউটিফুল লাগছে। এই যে আপু যে পরে আছে কি যে সুন্দর লাগছে। এটা কিন্তু আনস্টিচ ভার্সন পাবেন। আপু কিন্তু একটা স্টিচ করে নিয়েছে, এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবল হবে। দোপাট্টা দেখেন, দোপাট্টার উপর এত সুন্দর ডিজাইন করে হচ্ছে আমাদের স্টোন ওয়ার্ক একদম ফুল ফ্রন্ট জুড়ে, এত সুন্দর, এত বেশি প্রিটি। এন্ড এই যাচ্ছে আমাদের স্লিভসের পোর্শন, স্লিভসের পোর্শনটার মধ্যে অল ওভার স্লিভসে পেয়ে যাচ্ছি আমরা খুব নাইসলি হচ্ছে স্টোন ওয়ার্ক করা। সো এটার মধ্যে কালার অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন আপনারা তিনটা। সো ব্ল্যাক কালার আরেকটা অ্যাভেলেবল পাচ্ছেন, খুব নাইস ব্ল্যাক কালারের মধ্যে যাচ্ছে, আনস্টিচ হবে, ঠিক আছে? আপুর হাতে যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আনস্টিচ, আপু স্টিচ করে নিয়েছি, খুবই অসাধারণ লাগছে কিন্তু। সো এই যাচ্ছে ব্ল্যাক ওয়ানটা, দেখেন একটু ক্লোজলি দেখাই কাজটা। White colour and golden colour stone work and খুবই প্রিমিয়াম কোয়ালিটির স্টোন ওয়ার্ক গুলো দেওয়া রয়েছে। ম্যাটেরিয়াল যাচ্ছে রেওয়ান কটনের মধ্যে, একদম সফট জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে। এন্ড এই থাকছে স্লিভসটা, স্লিভসটা হচ্ছে আপনারা কাজ করা পেয়ে যাবেন। হচ্ছে কি আমাদের ব্যাক পার্টটা দেওয়া আছে, ব্যাক পার্টটা প্লেন থাকছে, ওকে? সো এই যাচ্ছে আমাদের ড্রেসটা, ড্রেস লং থাকছে আমাদের একদম 48 ইঞ্চেস প্লাস পর্যন্ত লং সাইজ এন্ড হচ্ছে কি আমাদের বডি সাইজটা থাকছে 50 পর্যন্ত অ্যাভেলেবল। এই থাকছে দোপাট্টা, দোপাট্টাগুলো দেখেন এত বেশি ইউনিক এন্ড সুন্দর দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দোপাট্টাতেও হেভিলি ওয়ার্ক, ঠিক আছে? দোপাট্টার প্যানেলটার মধ্যে খুব সুন্দর করে হচ্ছে কি আমাদের স্টোন ওয়ার্ক রয়েছে হেভি করে এন্ড লোয়ার পোর্শনটার মধ্যে খুব নাইসলি হচ্ছে ওয়ার্ক আমরা পেয়ে যাচ্ছি দোপাট্টার উপরে। দোপাট্টাগুলো অসাধারণ এন্ড প্যান্টের কাপড়টা যাচ্ছে আমাদের একেবারে বাটার সিল্কের মধ্যে, মাইক্রো জর্জেট যাচ্ছে দোপাট্টা এন্ড বাটার সিল্কের মধ্যে আমাদের প্যান্টের কাপড়। সো অর্ডার প্রাইস করতে প্রাইসটা জানতে হলে একটি করে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলতে হবে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। এই যাচ্ছে আমাদের সুন্দর একটা হচ্ছে নীল কালারের মধ্যে, হ্যাঁ এই থাকছে নীল কালারের মধ্যে খুব নাইস একটা কালার, একদম ব্লু এর মধ্যে এত সুন্দর করে ওয়ার্কটা করা রয়েছে, হেভিলি আমাদের স্টোনের ওয়ার্ক, একদম সেম যাচ্ছে, জাস্ট কালার কম্বিনেশনটা ডিফারেন্ট। এই থাকছে স্লিভসের পোর্শন, স্লিভসে একদম অল ওভার স্লিভসে আপনারা হচ্ছে ওয়ার্ক পেয়ে যাবেন এন্ড ব্যাক পার্টটা একদম প্লেন থাকছে, ঠিক আছে? দোপাট্টা, দোপাট্টা হবে 5 হাতের, আড়াই হাতের হচ্ছে পাশে লম্বায় 5 হাতের, ঠিক আছে? 5 হাতের একটি নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। এই থাকছে প্যান্টের কাপড়। সো অর্ডার প্রেস করতে just take a screenshot and inbox to our page. চট জলদি করে একটি করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলতে হবে। আপুর পরাটা কিন্তু চমৎকার যাচ্ছে, খুব নাইস একটা কালার, খুব নাইস একটা ডিজাইন, ঠিক আছে? সো আপুর পরাটা যারা নিতে চাচ্ছেন অবশ্যই ইনবক্স করে ফেলবেন আমাদের পেজে। খুবই চমৎকার লাগছে দোপাট্টাটা, আপনি যেভাবেই রাখেন না কেন একেবারেই পারফেক্ট লাগবে। হ্যাঁ, আপনি যেভাবেই হচ্ছে দোপাট্টা ক্যারি করেন না কেন একেবারেই পারফেক্ট লাগবে। দেখেন আপু হচ্ছে দুইটা তিনটা স্টাইলে পরে দেখালাম যেন আপুরা বুঝতে পারেন। সো দোপাট্টাগুলো যেভাবে রাখেন পারফেক্ট লাগবে। আপু কিন্তু পরেই আছে অলরেডি, দেখতেই পাচ্ছেন কতটা সুপার এলিগেন্ট লাগছে। সো যার যেটা পছন্দ ওইভাবে নিয়ে নেবেন। আজকের জন্য এই পর্যন্তই শেষ করছি। আসসালামু আলাইকুম সবাইকে।